Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি গাজরের ঝুরি হালুয়া রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি গাজর কুচি করে নিয়েছি, কিশমিশ, গরম মশলা, বাদাম, ঘি, চিনি আর গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমেই প্যানে আমি কিছুটা ঘি দিয়ে দিব। এখানে দুই টেবিল চামচের মতো ঘি আছে। তেজপাতাটা দিয়ে দিব, বাদাম আর গরম মশলা একসাথে দিয়ে দিব। এক মিনিটের মতো আমি ভেজে নেব। এক মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার এক চা চামচের চার ভাগের এক ভাগ আমি লবণ দিয়ে দিব, মানে এক চিমটি লবণ দিয়ে দিব। গাজর কুচি দিয়ে দিব। এখানে এক কেজির মতো গাজর আছে। আর আমি এখানে দেড় কাপের মতো চিনি দিয়ে দিব। হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিব। এখানে কিছুটা কিশমিশ আছে, দিয়ে দিব। কিছুক্ষণ আমি ভেজে নেব। চিনি, কিশমিশ, ঘি, বাদাম সব একসাথে নিয়ে আমি এক মিনিটের মতো, দেড় মিনিটের মতো আমি জাল দিয়ে দিয়েছি। চিনি গলে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা আমি টানিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। গাজরের পানি সম্পূর্ণ টেনে গিয়েছে। আমার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে গাজরের ঝুরি হালুয়া। চমৎকার একটি কালার এসছে, খেতেও অসম্ভব টেস্টি হয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।